দেশে থাকার ইচ্ছা না বাইরের দেশে?
আমি আসলে দেশে বিদেশে ২ জায়গাতেই থাকার ইচ্ছা এবং ২ জায়গাতেই থাকছি। সো
কতগুলো কান্ট্রি ট্রাভেল করা হয়েছে এখন পর্যন্ত?
আমার আসলে কতগুলি কান্ট্রি ট্রাভেল করা হয়েছে সেটা যদি বলি, আ উম বেশ কিছু কান্ট্রি ট্রাভেল করেছি আমি। তবে হয়তোবা এক কান্ট্রিতেই আমার অনেকবার যাওয়া হয়েছে। সেটা হতে পারে যে আমি আসলে ওটা আমি গুনিনি ওইভাবে। মেবি ২৫ থেকে ৩০ এরকম।
পছন্দের কান্ট্রি কোনটা?
আমার থাইল্যান্ড খুব ভালো লাগে।
কেন ভালো লাগে? কি বিশেষত্ব আছে?
Because হচ্ছে থাইল্যান্ডে মানে খুব এনজয় করা যায়। ঘোরাফেরাটা খুব মজার এবং সবকিছুই খুব চিপ এবং অ্যান্ড then হচ্ছে থাইল্যান্ডের সি ফুড, ওদের ফ্রুটস গুলি খুব ফ্রেশ থাকে। ওদের খাবার-দাবার আমার খুব ভালো লাগে। আসলে থাইল্যান্ডের জীবনটা হচ্ছে খুবই ইজি এবং খুবই সুন্দর, প্রাণবন্ত। আমার যেটা মনে হয় যে ওরা আসলে আ বা সবাই খুব কর্মঠ এবং কেউ কারো লাইফ নিয়ে কেউ বদার করে না। সবাই যার, যার মতো সুন্দর এবং পরিপাটি একটা লাইফ। যখন দেখবেন যে রাস্তার মধ্যে কেউ আম বিক্রি করছে, আপনার ২০ বাতের বা ৩০ বাতের বা ৫০ বাতের আপনার আম বিক্রি করছে, তারাও খুব সুন্দর মেকআপ নিয়ে পরিপাটি হয়ে তারা কাজ করছে। আপনি বাসে যখন আপনি ট্রাভেল করবেন দেখবেন যে বাসের যে কন্ট্রাক্টর গুলি থাকে মেয়ে, তারাও মিনি স্কার্ট পরে খুব পরিপাটি হয়ে মেকআপ টেকআপ নিয়ে তারা সুন্দর করে তারা তাদের কাজ করে।
এই গান দিবে এখন।
সো আমার এই জিনিসগুলি খুব ভালো লাগে। গুছানো জিনিসগুলি আমার অলওয়েজ ভালো লাগে। সো আমার মনে হয় যে থাইল্যান্ড মানে এনজয় করার জন্য বেস্ট এবং মানে পরিপাটি একটা লাইফ দেখার জন্য আমাদের এটা এটা থেকে আমাদের অনেক কিছু শেখারও আছে।
এই যে বললেন মিনি স্কার্ট পরে ঘুরে বেড়ায়, আপনি কখনো পরেছেন?
সো হুম। আমি তো অনেক অহরহ পড়েছি। আমি একজন ফ্যাশন মডেল। সো আমার মিনি স্কার্ট পরে আমি কাজ করেছি। আমার অহরহ কাজ আছে এবং আমার পেজেও দেখতে পারবেন। সো আমার আমার যেহেতু আমার কাজই ফ্যাশন নিয়ে, সো মিনি স্কার্ট পরেও আমাকে কাজ করতে হয়, আমাকে শর্টস পরেও কাজ করতে হয়। দেশের বাইরে আমরা যখন ঘুরতে যাই তখন কাজ ছাড়াও হচ্ছে আমরা ঘুরে বেড়াই। সো ওইখানে কেউ বদার করে না।
বাইরের দেশে সুইমিং পুলে গোসল করা হয়েছে?
হ্যাঁ, সুইমিং পুলে গোসল করা কেন হবে না? এটা কোন ধরনের কোয়েশ্চেন? আমাদের দেশেও তো আমরা সুইমিং পুলে গোসল করি।
খোলামেলা ভাবে গোসল করছেন কিনা?
না, বিকিনি পরে বাইরের দেশে সবাই নাকি, আমরা কিছুক্ষণ আগে ইন্টারভিউ নিয়েছি, বলছিল বিকিনি ছাড়া নামতে দেয় না সুইমিং।
আহ হ্যাঁ।
সেক্ষেত্রে কথা।
সেই ক্ষেত্রে না, কিছু ড্রেসের রেস্ট্রিকশন থাকে। Not like that যে আপনার বিকিনি পরেই আপনাকে নামতে হবে। বাট হচ্ছে যে কিছু সিনথেটিক কাপড় থাকে, ওইগুলি পরে আপনি পরিধান করে আপনি নামতে পারেন। সেটা সুইমিং কস্টিউম বলে। সেটা not like that যে আপনার বিকিনি হইতে হবে। সেটা শর্টস এর মতো হতে পারে। সেটা আপনার ফুলও হতে পারে, বাট হচ্ছে যে ওই কাপড়ের কোয়ালিটির একটা, যেমন জিন্স পরে আপনি নামতে পারবেন না। এরকম কাপড়ের কোয়ালিটির একটু ভিন্ন।
আচ্ছা।